হ্যালো আমার ইউটিউবের ভিউয়ার্স, তা তোমাদের জন্য আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। নামখানা থেকে গঙ্গাসাগরের মেলা যাবে যারা, নামখানা থেকে গেলে অনেক ভিড়ের মাধ্যমে যেতে হবে, আর এখান থেকে বিশালগুলো লঞ্চগুলো যায়। তা চলো ভিডিওটা দেখতে থাকি আর চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করতে থাকি। আর নতুন নতুন ব্লগ আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটি প্লিজ সবাই সাবস্ক্রাইব করবে, সঙ্গে থাকবে। আর তোমাদের জন্য নতুন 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 ভিডিও ঘুরতে যাওয়ার আপডেট ভিডিও নিয়ে আসবো। প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে থাকবে।
ঠিক আছে।